আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সামনে একটি লেটেস্ট মডেলের ইলেকট্রিক স্কুটি নিয়ে। এটা তিন চাকা বিশিষ্ট একটি গাড়ি। এই গাড়িতে আমরা সামনে পিছনে উভয় জায়গাতেই ডিস্ক ব্রেক ব্যবহার করেছি। এই গাড়িটি অনেক স্ট্রং এবং রাস্তার রাজাও বলা চলে, কারণ গাড়িটি অনেক স্মুথ প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি কিং, আর কিং মানেই তো রাজা। রাজা যদি রাজার মতো না চলে তাহলে কি হয়? আমাদের এই গাড়িটির সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক। অসাধারণ এই গাড়িটি আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন। আমরা এই গাড়িগুলো মাত্র পাঁচ হাজার বা দশ হাজার টাকা আপনি যদি বুকিং মানি দেন তাহলে সারা বাংলাদেশে মাত্র বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যেই কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। আপনি গাড়ি হাতে পেয়ে বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের অফিসের ঠিকানা ঠিক ঢাকার যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি কিংবা দক্ষিণ যাত্রাবাড়ি, যেখানে আপনি আসতে আপনার সহজ হয় সেখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি মডেলের বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। তো আপনার কোন গাড়িটি পছন্দ, চলে আসুন, আপনার নিজের চোখে দেখুন, এরপরে অর্ডার কনফার্ম করুন। তো চলুন আমরা এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। আমাদের এই জার্নি কিং গাড়িটি ডিসপ্লেটা খুবই সুন্দর। ডিসপ্লেটাতেই যদি আমরা প্রথমে দেখি, ডিসপ্লেটা একেবারে মোবাইল ট্যাবের মতো, দেখতেই পাচ্ছেন আকৃতি অনেক বড়। এবং আমি যখন গাড়িটি অন করব, ওয়াও, খুবই সুন্দর দেখতে, কতটা সুন্দর এটা যারা সরাসরি দেখবেন তারা বুঝতে পারবেন, অনেকে মোবাইলও খেয়াল করলে একটু বুঝতে পারবেন। তো আমাদের এই গাড়ির ইন্ডিকেটর জ্বলছে, মানে অলরেডি ইন্ডিকেটর দেওয়া আছে বায়ে। আপনি যখন বায়ে দিবেন বায়ে জ্বলবে, আবার ডানে দিলে ডানে জ্বলবে। খুবই সুন্দর সিস্টেম। সামনে পেছনে উভয় জায়গাতে ইন্ডিকেটর রয়েছে, গিয়ার সিস্টেম রয়েছে। বর্তমানে এক গিয়ারে থাকার কারণে এক উঠে রয়েছে। আপনি যখন এক থেকে দুইয়ে দিবেন তখন দুই উঠবে, দুই থেকে ফুল স্পিড যখন দিবেন তখন তিন উঠবে। মানে আপনি ডিসপ্লেতেই খেয়াল করতে পারবেন আপনার গাড়ি বর্তমানে কত গতিতে রয়েছে। এছাড়াও এখানে শো করবে আপনি কত গতিতে চালাচ্ছেন, পাশাপাশি এখানে কিলোমিটার কতটুকু চালিয়েছেন এটাও দেখতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি লেভেলটা, মানে চার্জ কতটুকু রয়েছে এটাও দেখতে পারবেন। আমাদের এই গাড়িটির ডিসপ্লেটা যেমন সুন্দর, তেমনি গাড়ির ফুল কনফিগারেশনটাই অনেক দারুণ। এই যে যে সিটটি দেখতে পাচ্ছেন, এই সিটটা কিন্তু দুইজন মানুষ বসার মতো, এবং সিটের নিচেও কিন্তু আপনি চাইলে বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। এই সিটের নিচে অনেক বড় একটা জায়গা দেওয়া আছে। এই যে ফ্রেন্ডস, আপনি আনলক করে সিটটাকে খুলতে পারেন। এরপরে দেখুন কত কিছু রাখার পরও জায়গা রয়েছে। গাড়িতে রয়েছে অরিজিনাল ষাট ভোল্টের চার্জার, রয়েছে একটি হেলমেট, রয়েছে একটি বাইক কভার। এছাড়াও গাড়ির সাথে আমরা টুল বক্সও দিচ্ছি। তো এই গাড়িটি কিন্তু আপনারা এই মালগুলো যদি না রেখে অন্য কিছু রাখতে চান, মোটামুটি অনেক কিছু রাখতে পারবেন। পিছনে একটা ঢেলনা রয়েছে, ঢেলনা থাকার কারণে ছোট বড় বৃদ্ধ যা যেই বসুক না কেন পড়ার কোনো ভয় নেই। আমরা পিছন দিকে যদি পিছনের চাকাগুলো দেখি, পিছনের চাকাগুলো দেখতে খুবই সুন্দর। দশ ইঞ্চি টিউবলেস চাকা, রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং মাডগার্ডগুলো এস এস মাডগার্ড, মানে আপনি চাইলেই এখানে পা রাখতে পারবেন। যদিও যে পিছনে বসবে তার জন্য আলাদা ফুট রেস্ট সিস্টেম রয়েছে। তো আমাদের এই গাড়ির পিছনের লুকিংটা কত গর্জিয়াস ফ্রেন্ডস, এবং হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম আমরা একটু দেখবো। এই যে দেখুন, এই চাকার মধ্যেই রয়েছে এক হাজার ওয়াট মোটর, ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। পাশাপাশি আমাদের দেখুন এখানে এ টু জেড ঠিকানা রয়েছে, আপনি এই ঠিকানায় বা যে কোনো মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই যে দেখুন হাইড্রোলিক সিস্টেমটা কত সুন্দর, কতটা উন্নত মানের। তো আমাদের এই গাড়ির সামনের লুকিংটা যদি আমরা দেখি ফ্রেন্ডস, সামনের লুকিংটাও খুব প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছেন, দেখতে খুবই গর্জিয়াস সুন্দর। রয়েছে পার্কিং লাইট, রয়েছে হেডলাইট, রয়েছে আধুনিক সিস্টেম ইন্ডিকেটর লাইট, পুরো গাড়ির সাথে ম্যাচিং করা মাডগার্ড এবং টিউবলেস টায়ার, সামনে hydraulic braking system, aluminium alloy rim. তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি কিং। জার্নি কিং এই গাড়িটি আপনারা পাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমাদের এই গাড়িটি মেরুন কালার, মেরুন কালার ছাড়াও আরো দুটি কালার রয়েছে। আপনার কোন কালারটি পছন্দ আমাদেরকে জানাতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, চলে আসুন আমাদের অফিসে, অথবা ঘরে বসে থেকে ভিডিও কলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন করে আপনার পছন্দের গাড়িটি দেখে অর্ডার কনফার্ম করুন। এই গাড়িটি ষাট ভোল্ট বিশ এম্পিয়ার, আপনি চাইলে বাহাত্তর ভোল্টও করতে পারবেন। বর্তমানে আমরা এটাকে ষাট ভোল্টে বিক্রি করছি। ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর, সামনে পিছনে তিনটি চাকাই দশ ইঞ্চি টিউবলেস চাকা এবং হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম, দুই হাতে ব্রেক করা যায়। তো এই গাড়িটি যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।